নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। এখানে তোমরা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেশন দেয়। এই ভিডিওতে এমন একজনকে নিয়ে আপডেট দিতে চলেছি যে ফুটবলারটিকে কম বেশি সবাই চেনো। সেই ফুটবলারটি হচ্ছেন Roy Krishna. তিনি কিন্তু কলকাতার হয়ে একটা সময় খেলেছে এবং দাপিয়ে খেলেছে। তারপর মোহনবাগান দলের হয়ে তো খেলেইছে। তো মোহনবাগান সমর্থকদের কাছে কিন্তু খুব জনপ্রিয় ফুটবলার। যখন সে খেলেছিল, Roy Krishna এবং ডেভিড উইলিয়াম জুটি কিন্তু অনেক ভালো ভালো মুহূর্ত আমাদের উপহার দিয়েছে। তো সেই Roy Krishnaকে আমরা ভুলিনি বা কখনো ভুলতেও পারবো না। বর্তমান সময়ে দাঁড়িয়ে Roy Krishna Bengaluru FC, তারপর ওড়িশা এফসি দলের হয়ে লাস্ট সিজন খেলেছে, কিন্তু সেরকমভাবে খেলতে পারেনি। তার চোট হয়েছিল। হ্যাঁ, সে ACL ইঞ্জুরিতে পড়ে গিয়েছিল। তারপর সে ছ মাস এবং এক বছর ঠিক করে খেলতে পারেনি। 6 মাস পর তার অপারেশন হওয়ার পর সে রিহ্যাব সেশন শুরু করেছে। সে ভালোভাবে কঠোর পরিশ্রম করেছে, যার ফলে সে আবার ফিরছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, Roy Krishna আবারও ISL-এ ফিরছে। আমরা আবারও ISL-এ তাকে খেলতে দেখতে পারবো, এবং তবে সেটি ওড়িশা এফসি দলের জার্সি গায়ে নয়। হ্যাঁ, এবার আমরা তাকে নতুন একটি দল অর্থাৎ জামশেদপুর এফসি দলের হয়ে আমরা তাকে খেলতে দেখতে পারবো। হ্যাঁ, এটাই এখন খবর যে জামশেদপুর এফসি দলে সই করছেন Roy Krishna. আগামী সিজনে সে জামশেদপুর এফসি দলের হয়ে ISL খেলবে। ISL এর ভবিষ্যৎ এখনও নির্ধারণ না হলেও অনেক কটা দল কিন্তু তাদের সাইনিং নিয়ে ধীরে ধীরে চলন নীতিতে এগোচ্ছে। আর চেন্নাইয়ের দল তারা তো আগেই বলে দিয়েছে, যতক্ষণ না ISL হবে কি হবে না ঠিক হচ্ছে ততক্ষণ তারা কোনো ফুটবলার সই করাবে না। সেই দিকেই অনেক প্লেয়ার আস্তে আস্তে কথাবার্তা বলছে, কিন্তু অপরদিকে Roy Krishna Jamshedpur দলের হয়ে আগামী মরশুমে খেলছে, এটা একদম কনফার্ম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।